আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা ডেলিভারি দিব এটা যাবে হইল নাজমুল ভাই, যিনি অর্ডার করছেন হলো আমাদের মিসেস রিমা আক্তার আপার জন্য গিফট হিসাবে, যিনি থাকেন হলো সৌদি আরবিয়ার জেদ্দাতে। তো ওনার রিকোয়েস্টে আমরা যে ওয়ার্ড্রোবটা বানাইছি ওনার অর্ডারে, তো এই ওয়ার্ড্রোবটা হলো আমাদের পিছনে যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন, এটার একটা বিশেষত্ব আছে, সেটা হলো এটার মধ্যে আছে দুইটা পাল্লা, চারটা ডয়ার, যেটা অ্যাজ যদি থাকে, এবং চারটা পিলার, এবং এটার প্রত্যেকটা ডয়ার এবং পাল্লা সবগুলোই বাঁকা বাঁকা, এবং এটাকে করা হয়েছে লেকার পলিশ। আর আরেকটা স্পেশালিটি আছে, সেটা হলো এটা ফুল কাঠের, এটা ডয়ারের নিচে থেকে শুরু করে পিছনে পর্যন্ত সম্পূর্ণ কাঠ, এটার মধ্যে কোথাও কোনো প্লাই ইউজ করা হয়নি। তো এই ওয়ার্ড্রোবটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো প্রতিদিন দেখানোর জন্য, এটার কোয়ালিটি, এটার যে ডিজাইন, এটার যে কালার কম্বিনেশন এবং আপনি মোটিভেশন কি করতে পারেন সেটাও আমি আপনাদেরকে বলি। তো এই ওয়ার্ড্রোবটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সাথে প্রাইসটা বলে দিব। যেটা যাবে হলো আমাদের নাজমুল ভাইয়ের বাসায়, যিনি আমাদের রিমা আপাকে গিফট করছেন সৌদি আরবিয়া জেদ্দা থেকে। তো ওয়ার্ড্রোবটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ওয়ার্ড্রোবটা এই ওয়ার্ড্রোবটা হলো ছয় ফিট বাই সাড়ে চার ফিট, যেটা রেগুলার হয়ে থাকে। এবং এটার প্রথমে আপনাদেরকে দেখাই এটা যে কাঠের গুণগত মানগুলা, সাথে আমাদের পলিশগুলো দেখবেন যে আমাদের কালার কম্বিনেশন পলিশগুলো কীরকম হয়, এবং কাঠগুলা আমি আপনাদেরকে দেখাই যে কতটা শাড়ি হইলে, যে কতটা পাকা কাঠ হইলে এইভাবে করে। এবং এটার যে বাঁকা, এর উপরের যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু বাঁকা। এবং আমি একটা ডয়ার খুলে আপনাদেরকে যদি দেখাই, ডয়ারটা উপর থেকে দেখলে আপনি দেখতে পারতেছেন যে কতটুকু বাঁকা করে বানানো। এবং সামনে থেকে আপনারা যদি ডয়ারটা, এবং ডয়ারের এগুলো ডয়ারের কিন্তু ভিতরেও দেখেন, ভিতরে দেওয়া হয়েছে গামারি কাঠ, এবং এটার অল ওভার দেওয়া হয়েছে কাঠ। এবং এটা কতটুকু বাঁকা আপনি যদি দেখেন যে কতটুকু বাঁকা বাঁকা করে বানানো হয়েছে, এটা পাল্লাগুলো বাঁকা, এই পাল্লাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁকা, এবং এটার পিছনে দেওয়া হয়েছে কিন্তু কাঠ, সাইডেও দেওয়া হয়েছে কাঠ। এটা যদি আপনি পাল্লাগুলো দেখেন কতটুকু বাঁকা করে করা হয়েছে, এবং এটার ভিতরে পিছনে সব জায়গায় কিন্তু কাঠ ইউজ করা হয়েছে। তো এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের, ভিতরে হলো চিটাংয়ের গামারি এবং পিছনে হলো গামারি কাঠ। তো এই টাইপের অর্ডারগুলো আমরা যেগুলো বিক্রি করি বাঁকা ছাড়া, সেগুলো হলো লেকার পলিশ সহ কমপ্লিট ফুল কাঠের ফিফটি থাউজেন্ড। আর এবং যেগুলো একটু বাঁকা সেজন্য আপনাকে আরও বেশি টাকা গুনতে হবে এই বাঁকার জন্য। সেটা হলো আপনারা আমাদেরকে বললে আমরা বলে দিব যে কতটুকু বাঁকা করলে, কতটুকু কী করলে। এবার এবং এরকম চারটা পিলার, এটার মধ্যে কিন্তু এইখানে আছে দুইটা পিলার এবং এই পাশে আছে দুইটা পিলার। যেটা যেটা দেখে অর্ডার করছিল এটা এখানে উনি মডিফাই করছে হলো, দেখেন এখানে পিলারগুলো অ্যাড করছে এবং এটাকে আমাদের যেটা বাঁকা ছিল এটাকে আরও বাঁকা করছে এবং এটা পিলারগুলো এবং কাঠ অ্যাড করার পরে এটা যে কতটা লাক্সারি এবং কতটা গর্জিয়াস লাগতেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের লেকারের কোয়ালিটিগুলা আপনাদেরকে যদি ডিজাইনটা কাছ থেকে দেখাই যে খোদাই করে কিভাবে করা হয়েছে, তো আপনারা ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলা কতটুকু খোদাই করে এই পিলার, এই ড্রয়ারগুলো কত চমৎকার এবং কতটা লাক্সারি করে করা হয়েছে। এবং এটা যে পলিশের কোয়ালিটিটা আপনি দেখলে বুঝতে পারবেন যে পলিশের কোয়ালিটিগুলো কীরকম হয়েছে এবং বাঁকা করার পরে কতটা চমৎকার এবং কতটা লাক্সারি লাগে। যেহেতু এটা আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে এখন এটা চলে যাবে, তো এখান থেকে আমরা শেয়ার করলাম এবং দেখিয়ে দিলাম যে এটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস এবং কতটা লাক্সারি হয়। তো আপনারা চাইলে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর, কেল্লার পাশে না, এটা এক কিলোমিটার দূরে, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু এবং কাজী অফিসের উল্টা দিকে আছে খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে আছে থ্রি। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা সরাসরি এসে দেখে বুঝে তারপরে আপনারা চাইলে ডিজাইনগুলো দেখতে পারেন এবং চাইলে আপনারা কিনতেও পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি ভালো যত্নবান হবেন এবং আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।